এক ব্যক্তিকে কুপিয়ে আহত করার দায়ে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল সোনামুড়া দায়রা আদালত। ঘটনাটি ঘটে দু হাজার বাইশ সালের তেরো এপ্রিল তৈবান্দাল প্রাথমিক হাসপাতালে। জানা যায়, বিশ্বমোহন মুরাসিং নামে এক ব্যক্তিকে ছেলেকে নিয়ে তৈবান্দাল প্রাথমিক হাসপাতালে যান ডাক্তার দেখানোর জন্য। সেই সময় রাজকুমার মুরাসিং নামে অপর এক ব্যক্তি ধারালো দা নিয়ে এলো পাথারে কোপাতে থাকে বিশ্বমোহন মুরাসিংকে। এতে সে গুরুতরভাবে আহত হয়। সাথে সাথে তাকে তৈবান্দাল প্রাথমিক হাসপাতাল থেকে গোমতী জেলা হাসপাতালে রেফার করে দেওয়া হয়। এইদিকে ঘটনার পর ঘটনাস্থল থেকে পালিয়ে যায় রাজকুমার মুরাসিং। এই ঘটনার পর দু হাজার বাইশ সালের সতেরো এপ্রিল বিশ্বমোহন মুরাসিং এর ভাই পূর্ণি রায় মুরাসিং মেলাঘর থানায় রাজকুমার মুরাসিং এর বিরুদ্ধে মামলা দায়ের করেন। মামলার তদন্তকারী অফিসার তদন্ত প্রক্রিয়া শেষ করে আদালতে চার্জশিট জমা দেন। তারপর সোনামুড়া দায়রা আদালতে শুরু হয় বিচার প্রক্রিয়া। আদালতে বিচার প্রক্রিয়া চলাকালীন সময় মোট আটজন সাক্ষীর সাক্ষ্যবাক্য গ্রহণ করা হয়। শুক্রবার আদালত অভিযুক্ত রাজকুমার মুরাসিংকে দোষী সাব্যস্ত করে আইপিসি তিনশো সাত ধারায় পাঁচ বছরের কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও পাঁচ মাসের কারাবাসের সাজা ঘোষণা করেন। আদালতের এই রায়ের বিষয়ে জানান সরকার পক্ষের আইনজীবী নারায়ণ দেবনাথ।
মামলার সাক্ষ্যবাক্য আটজনের সাক্ষ্যবাক্য গ্রহণ করিয়া এবং আসামি এই রাজকুমার দেববর্মাকে দোষী সাব্যস্ত করে
কি সাজা হয়?
এবং সাজা হয় যে ওনার তিনশো সাত ধারা মতে, আইপিসি তিনশো সাত ধারা মতে এই পাঁচ বছরের কারাদণ্ড ঘোষণা করেন এবং আরও পাঁচ হাজার টাকা জরিমানা দেন, অনাদায়ে আরও পাঁচ মাসের সাজা।